আসসালামু আলাইকুম dear viewers and well wishers, welcome back to my YouTube channel Easiest English by Shahin sir. প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের যাদের আগামী কাল বা পরশু ইসলাম শিক্ষা পরীক্ষা রয়েছে তাদের জন্য আজকের এই প্রশ্নপত্রটি। এটা বিভিন্ন স্কুলে অনুষ্ঠিত হওয়া প্রশ্নপত্র। আজকে আমি দুটি স্কুলের প্রশ্নপত্র দেখাবো যার মাধ্যমে তুমি অনেক কিছুই কমন পেয়ে যেতে পারো। ওকে, অথবা কপাল ভালো হলে হুবহু কমনও পড়তে পারে, তাই না? সঠিক উত্তরটি খাতায় লেখো। দেখো, কোন দিন পৃথিবী উদ্ভিদ শূন্য সমতল প্রান্তরে পরিণত হবে? আখিরাত, কিয়ামত, হাসর, পরকাল। হ্যাঁ, এটা উত্তর তোমাকে তোমার বই থেকে পড়ে দিতে হবে, তাই না? নিশ্চয়ই শিরক চরম জুলুম। আচ্ছা, কিয়ামতের দিন কাদের জন্য কোনো সাফায়াত থাকবে না? মক্কা জনপদে পরিণত হওয়ার মূল কোন গোত্র, তাই না? মিস্টার রহমান সাহেবের সাত লাখ পঁচানব্বই হাজার টাকার আড়াই পার্সেন্ট হারে বছর শেষে কত টাকা জাকাত দিতে হবে, তাই না? হযরত ইব্রাহিম আলাইহিস সালামের বংশধর কাবা গৃহে কয়টি মূর্তি স্থাপন করেছিল? মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্মৃতিসূচক হাদিসকে কি বলে? ওরা অর্থ কি? হু ওরা অর্থ কি, তাই না? দেখো, সূরা মাউন কোরআনের কততম সূরা? আর জুলুম অর্থ কি? হযরত আলী রাদিয়াল্লাহ বদর যুদ্ধ প্রান্তরে প্রাপ্ত লৌহ বর্ম উসমান রাদিয়াল্লাহর নিকট কত দিরহামে বিক্রি করেছিলেন? হযরত শাহজালাল রহমতুল্লাহ কত বছর ইসলাম প্রচার করেন? হিজরতের সময় মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুবা নামক স্থানে কতদিন অবস্থান করেছিলেন? ছয় হাজার দুইশো আঠাইশ খ্রিস্টাব্দে হুদাইবিয়ার শান্তি চুক্তিতে কুরাইশ প্রতিনিধি কি কি লিখতে আপত্তি জানায়? সমাজে শান্তিপূর্ণ অবস্থান নিশ্চিত করার জন্য কথাবার্তায় আচরণে কেমন হওয়া অপরিহার্য? ওকে, এবার দেখো এক কথায় প্রশ্ন, শিরক কিসে কিসের বিপরীত? ইয়াউমুদ্দিন অর্থ কি? ইচ্ছাকৃতভাবে সাওম পরিত্যাগ করলে কি ধরনের গুনাহ হবে? স্বর্ণের নিসাব কত? হাদিস কাকে বলে? ফেলি শব্দের অর্থ কি? এবার দেখবো আমরা সেকেন্ড পেজটি দেখে নিব। হ্যাঁ, আমি একদম ইজি করে পড়ে দিচ্ছি এগুলো তোমাদের। দেখো, যাবতীয় কল্যাণ থেকে কে বঞ্চিত হয়? মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় পালক পুত্রের নাম কি ছিল? খন্দকের যুদ্ধে আবু সুফিয়ানের নেতৃত্বে কত সৈন্যবাহিনী গঠিত হয়? খলিফা শব্দের অর্থ কি? আচ্ছা দেখো, গ বিভাগ দেখো, পুনরুত্থান বলতে কি বোঝায়? আখিরাতে বিশ্বাস গুরুত্বপূর্ণ কেন? ইসলামের পাঁচটি স্তম্ভ লিখো। সর্বশ্রেষ্ঠ মানুষ সেই ব্যক্তি যে মানুষের জন্য সবচেয়ে বেশি উপকারী, হাদিসটি ব্যাখ্যা করো। সূরা কাউসারের শিক্ষা লিখো। উহুদ যুদ্ধের পটভূমি আলোচনা করো। ঘ নম্বর দেখো, রচনামূলক এটা। হ্যাঁ, ইসলামের ইতিহাসের ফাতহুম মুবিন নামে যে ঘটনাটি বিশ্ববিখ্যাত তার উল্লেখযোগ্য শর্তগুলো লিখো। জনৈক মুসলিম নারী ছেলে সন্তান লাভের জন্য মাজারে টাকা মানত করে করত এবং পীরকে সেজদা করে। হ্যাঁ, ইসলামী আকীদা বা বিশ্বাস মতে তার কাজটি কিসের অন্তর্ভুক্ত? এই কাজের পরিণাম ও প্রতিকার তুলে ধরো। জনাব রেদাওয়ান সাহেব ব্যাংকে জমাকৃত পনেরো লক্ষ টাকার প্রতি বছরে বাইশ হাজার পাঁচশো টাকা অসহায় দরিদ্রের মাঝে বিলিয়ে দেয়। হ্যাঁ, জনাব রেদওয়ান সাহেব কি যথাযথভাবে জাকাত আদায় করেছেন? গাণিতিকভাবে বিশ্লেষণ করো। হ্যাঁ, সূরা মাউনের শানে নজুল ও শিক্ষা বর্ণনা করো। প্রতিবন্ধী ব্যক্তির মর্যাদা সম্পর্কে যে কোনো একটি হাদিস অথবা আল কুরআনের আয়াতের আলোকে ব্যাখ্যা করো। তুমি নিজেকে কিভাবে শিরক থেকে দূরে রাখবে? বদরের যুদ্ধের বর্ণনা দাও। নাফিস বিশ্বাস করে তার মৃত্যুর পর নতুন আরেক জীবন শুরু হবে, যার শুরু আছে কিন্তু শেষ নেই। নাফিসের বিশ্বাস কি তার সৎকর্মশীল জীবন গঠনে সাহায্য করে? তোমার মতামতের পক্ষে যুক্তি দাও। প্রিয় শিক্ষার্থী, এবার আমরা চলে যাব আর একটি স্কুলের প্রশ্নে।